আমরা গত সেশনে কমোডের বিস্তারিত অংশগুলি জেনেছিলাম, কমোডের বিভিন্ন পার্টসগুলি সম্পর্কে জেনেছিলাম। আজকে আমাদের যে সেশনটা হবে সেই সেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন। আজকের সেশনে আমরা কমোডে কী ধরনের প্রবলেমগুলি হয়, মেনটেনেন্স কীভাবে করতে হবে এবং একটি কমোড কীভাবে ইনস্টলেশন করতে হবে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে আমাদের কিন্তু একটা সাস্টেনেবল আর্নিংয়ের জন্য কিন্তু মেনটেন্যান্সের বিষয় যদি আমরা ভালোভাবে জানি তাহলে কিন্তু সবসময় আমরা কাজ করতে পারবো। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বের সাথে আমাদের দেখতে হবে এবং পরবর্তী সেশনগুলিতে আমরা পর্যায়ক্রমে অন্যান্য ফিকচার যেমন বেসিন, সিঙ্ক, লং প্যান এই বিষয়গুলি জানবো। তাহলে আমাদের পরবর্তী সেশনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আশা করবো সকলে খুব মনোযোগের সাথে আমাদের এই সেশনগুলি দেখবেন এবং এখান থেকে শেখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, বাস্তব জীবনে এবং আমাদের যে অ্যাসেসমেন্ট হবে তার জন্য কিন্তু আমাদের এই অংশগুলি জানতেই হবে। তো চলুন আমরা আগে দেখি মেনটেন্যান্স কীভাবে করতে হবে, একটা কমোডে কী কী প্রবলেমগুলি হয়। ঠিক আছে, তাহলে ধন্যবাদ। চলেন আমরা যাই। ঠিক আছে, আচ্ছা, এই আমরা একটা টয়লেট টয়লেট একটা বাস্তবভাবে স্থাপন করা আছে, এখানে চলে আসলাম। এখন আমরা কিন্তু যখন বিস্তারিত পার্টসগুলি জেনেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম যে ফ্লাশিং ট্যাঙ্ক, ফ্লাশিং ট্যাঙ্কে সাধারণত কত লিটার পানি আসে এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, আট থেকে দশ লিটার অথবা পাঁচ থেকে আট লিটার। এখন এটা কিন্তু স্ট্রাকচারের উপরে ভেরি করে কতটুকু পানি আসবে। তারপর স্ট্যান্ডার্ডটা আপনারা জেনে রাখবেন। তারপরে আমাদের এই ভিতরের অংশটা আমরা দেখাচ্ছি না, এখানে বিভিন্ন প্রবলেম হয়, অন্য একটা সেশনে সেই প্রবলেমটা আমরা দেখবো। কিন্তু এইখানে একটা প্রবলেম হয়ে গেছে, যেমন এই যে আমাদের পুশ শাওয়ার আছে, এইখানে কি ধরনের সমস্যাগুলি হয়, এইখানে যদি আমাদের ওয়াশার দিয়ে যদি ভালোভাবে জয়েন্ট না হয় তাহলে কিন্তু এখানে পানি লিক করে। আর এখানে হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কক, এই অ্যাঙ্গেল স্টপ ককের এখানে জয়েন্টটা যদি ওয়াশার দিয়ে বা এতে যদি ঠিকভাবে জয়েন্টটা না হয় তাহলে কিন্তু পানি পড়ে। দেখেন এখানে আমাদের একটা একটা সমস্যা দেখতেছেন, পানি পড়তেছে, দেখা যাচ্ছে পানি পড়ছে এদিকে, এই দেখেন পানি পড়তেছে, তার মানে কি এখানে আমার একটা সমস্যা, তাই না? এখন এইটা মেনটেন্যান্সের জন্য দেখেন আপনাকে কিন্তু কল করলে আপনি কিন্তু খুব মানে কতটুকু সময় লাগবে বলেন, এটা ঠিক করতে খুব একটা বেশি সময় লাগবে না। কিভাবে আমরা ঠিক করবো সেটাই দেখবো। এবং এই ধরনের কাজগুলি থেকে কিন্তু সবসময় একটা চলমান উপার্জন করা যায়। তাহলে আমরা দেখি এটা এটা একটা সমস্যা, কি সমস্যা ছিল, পুশ শাওয়ার যেটা আছে এটা হেডের এখানে লিক করতেছে। আবার অনেক সময় কি হয়, এই হ্যান্ডেলটা ভেঙে যায়, এই হ্যান্ডেলটা ভেঙে যায়, এইটা ভেঙে যায়, ঠিক আছে, তখন আমাদের এটা রিপ্লেস করে দিলে হয়। তখন কিছু কিছু ক্ষেত্রে আছে যে আমাদের বিষয়টা রিপ্লেস করে এটা সমাধান করতে হবে। তাহলে আমরা দেখি এই বিষয়টা।
স্পিড নেই।
চেঞ্জ করার ফলে আমাদের লিকেজ করছে না।
করো, এটা করো।
It's a perfect, no leakage. There was also no leakage.
Thank you so much. Rasel ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এখন আমরা যে বিষয়টা দেখব যে আমাদের যে অ্যাসেসমেন্টের সময় অ্যাসেসমেন্টের সময় যে আমাদের একটা সার্কিট করতে হয় এবং একটা কমোড ইনস্টল করতে হয়, সেই ক্ষেত্রে আমরা কীভাবে করব এবং এখানে কি ধরনের কোশ্চেনগুলি ওরালি জিজ্ঞেস করা হয় এবং রিটেনেও আসে। প্রথমত আমাদের যখন এই সার্কিটটা করা হবে, এই সার্কিটের যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংসগুলো কিন্তু অ্যাসেসররা জানতে চাবে। বা আপনি যে কোনো অ্যাসেসমেন্টে যান না কেন, চাকরি হোক বা কোনো একটা অ্যাসেসমেন্টে যান, সেই ক্ষেত্রেও কি আপনাকে আগে এই ফিটিংস এবং পাইপ সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এখানে যে ফিটিংসগুলো আছে আমরা বলি, এখানে একটা নেভেল শাওয়ার আছে, এখানে একটা নাইনটি ডিগ্রি এলবো আছে, যা জিআই এলবো, এটা হচ্ছে জিআই পাইপ। জিআই মানে কি? Galvanised iron. এটা এখানে কোন পাইপ ব্যবহার করা হচ্ছে? হাফ ইঞ্চি ডায়ার পাইপ ব্যবহার করা হচ্ছে। হাফ ইঞ্চি বলতে আমরা কি বুঝি? পাইপের ইনার টু ইনার ডায়ার। তাহলে দেখছেন কতগুলি প্রশ্ন আসলো। তারপর হচ্ছে ওপেন স্টপ কক। এখানে ওপেন স্টপ ককটা ব্যবহার করা হয়েছে শাওয়ারের জন্য, এখানে কনসিল স্টপ ককও ব্যবহার করা যায়। এখন যদি বলা হয় যে তাহলে আপনি কন্টিনজেন্সি হিসেবে কি ব্যবহার করতে পারেন? কন্টিনজেন্সি হিসেবে আমরা বল বাল্ব বা গেট বাল্বও ব্যবহার করতে পারি, তবে সেটা হচ্ছে কন্টিনজেন্সি, বিকল্প। কিন্তু আমাকে এখানে ওপেন স্টপ কক অথবা কনসিল স্টপ কক ব্যবহার করতে হবে। তারপর আছে এখানে একটা টি, এই টি এর জন্য হবে একটা বিপকক। বিপকক হচ্ছে একটা বালতির পানি নেওয়ার জন্য একটা বিপকক বসবে। এরপর হচ্ছে আপনার এদিকে পাইপটা আসছে, সাপ্লাই ইন করতেছে। আর এইখানে দেখেন একটা অ্যাঙ্গেল স্টপ কক আছে। আর এইখানে দেখেন অ্যাঙ্গেল স্টপ ককের এইখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, এটাকে আপনারা lead pipe, connector, connection pipe, expansion জয়েন্টের জন্য এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। এখান থেকে কিন্তু বেশ কিছু কোশ্চেন। এখন দেখেন এইটা আর ওই পাশের ওই প্রান্তটা কিন্তু সেম, কোনো পার্থক্য নাই। এখন এখানে কিন্তু একটা ওয়াশার থাকবে, ঠিক আছে। আর এইখানে দেখেন এই যে এই যে এই ওয়াশার থাকবে, আপনারা এটা সেটিং করার সময় অবশ্যই খেয়াল করবেন যে ওয়াশার আছে কিনা। ওয়াশার না থাকলে কিন্তু এটা লিক করবে। আরেকটা কি আছে, কন্টিনজেন্সি কি আছে? কন্টিনজেন্সি হচ্ছে যে আপনি একটা এরকম থ্রেড টেপ দিয়ে আঙ্গুলে এরকম করে পেঁচায় একটা ওয়াশার বানানো নেবেন, ঠিক আছে। আপনারা এখানে টাইট করার জন্য একটা ওয়াশার দিলেন, তারপর দেখতেছেন যে লুজ হচ্ছে বা ওয়াশারটা নাই, সেই ক্ষেত্রে আপনারা এইভাবে ওয়াশার বানায়ও ব্যবহার করতে পারেন কন্টিনিউসলি। তারপরে কী হবে, এখানে আপনি দেখেন থ্রেড কাট আছে না, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যেখানে থ্রেড কাট আছে সেখানে কিন্তু আমাদেরকে একটু থ্রেড টেপ ব্যবহার করতে হবে। তারপরে আমাদের কী করবো, এইটা এখানে লাগাই দিব, ঠিক আছে। এরপর হচ্ছে যে এখানে ওয়াশার দিয়ে আমরা এটা কানেকশন করে ফেলবো। কানেকশন দেওয়ার পরে এটা লাগিয়ে দেন। এরপরে হচ্ছে আমাদের ওই যে পুশ শাওয়ারটা আছে, পুশ শাওয়ারটা দেয়ালে যতটুকু উচ্চতা রাখতে হয়, এটা কি আঠারো থেকে বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি এর মধ্যে রাখা হয়।
আঠারোর নিচে না, আঠারোর নিচে এই পুশ শাওয়ার কিন্তু কখনোই আঠারো বা মিনিমাম বিশের নিচে হয় না, এটা বিশ থেকে চব্বিশের মধ্যে থাকে, ঠিক আছে, বিশ থেকে চব্বিশের মধ্যে থাকে। তো ওইটা আমাদের যে যখন আমরা লেআউট করে দেয়ালে করব সেইভাবে কিন্তু আমাদের মেজারমেন্টগুলি থাকবে। আর এখন আমাদের অ্যাসেসমেন্টের জন্য আমাদের যে স্পেসিফিকেশন শিট থাকবে, জব শিট থাকবে, যেভাবে ড্রয়িং দেওয়া থাকবে, যেই মেজারমেন্ট দেওয়া থাকবে, সেই অনুযায়ী কি আমাকে লেআউট করে তারপরে কনসিল করে তারপরে এটাকে সেট করতে হবে, ইনস্টল করতে হবে। তাহলে এই বিষয়টা আমরা বুঝতে পারছি সবাই?
জি।
তাহলে আমরা কমোডের এখান থেকে আর কোনো প্রশ্ন আছে?
না ম্যাম।
তাহলে মেনটেন্যান্সের বিষয়টা বুঝতে পারলেন আপনারা। আমাদের যে কমোডের বিভিন্ন অংশগুলির নাম আপনারা জানলেন, এই সার্কিটের বিভিন্ন অংশের নামগুলি জানলেন এবং উপার্জন করার জন্য কীভাবে মেনটেন করা হয়, মেনটেন্যান্স করা হয় সেই বিষয়গুলো আপনারা জানলেন। তাহলে পরবর্তী সেশনে আমরা বেসিন এবং সিঙ্ক, লং প্যান এই ফিকচারগুলি সম্পর্কে জানব। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আশা করব পরবর্তী সেশনগুলিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।
Thank you madam.